আজকে যে মুভিটি আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, সাউথ কলকাতার মেয়ে শালিনী প্রেমে পড়ে নর্থ কলকাতার ছেলে পলাশের সঙ্গে। তারা একে অপরকে খুব ভালোবাসে, কিন্তু পলাশের বাড়িতে নিষেধ ছিল কোনো বাঙালদের মেয়েকে বিয়ে করা যাবে না। আর শালিনী হলো একজন বাঙাল পরিবারের মেয়ে। মুভিটির নাম হচ্ছে পলাশের বিয়ে। তা চলুন আজকের গল্প শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ, আপনারা দেখছেন এসজি এক্সপ্লেন। গল্প শুরু হয় নর্থ কলকাতার একটি পাড়া থেকে। সেখানে একটি লোক ভোটার লিস্টের নাম লিখে বেড়াচ্ছিল। তারপর লোকটি একজনকে জিজ্ঞেস করে, আচ্ছা এদিকে শ্রীমতী সুধাময় চ্যাটার্জির বাড়িটা কোন দিকে? ওই লোকটি তখন ভোটার লিস্টের লোকটিকে শ্রীমতী সুধাময় দেবীর বাড়িতে নিয়ে আসে। আসলে ওই লোকটি শ্রীমতী সুধাময় দেবীর বাড়িতে কাজ করে, আর এই বাড়িটাই হলো পলাশের বাড়ি। আর ইনি হচ্ছেন পলাশের বাবা গজেন চ্যাটার্জি, আর ইনি হচ্ছেন পলাশের মা বিরাজ চ্যাটার্জি। আর বাড়িতে আছেন পলাশের তিন কাকা। মেজ কাকার মেয়ের নাম চন্দনা, আর দুজন কাকিমা আছে। পলাশের মেজ কাকিমা ছিল একজন বাঙাল, তার জন্য মাঝে মাঝে তাকে কথাও শুনতে হয়। আর একজন কাকা আছে, তিনি এখনও অবিবাহিত। আরেকজন আছেন, তিনি হলো এই বাড়িরই কর্তা পলাশের ঠাকুমা শ্রীমতী সুধাময় দেবী। তারপর পলাশের ঠাকুমা সবাইকে ডেকে বলে, আমার বয়স আটাত্তর বছর, আমি হয়তো আর এক বছর বাঁচব, আর আমি এক বছরের মধ্যেই পলাশের বিয়েটা দেখে যেতে চাই। তারপর আমাদের গল্পের নায়ক পলাশকে দেখানো হয়। পলাশ হলো এই বাড়ির বড় ছেলে গজেন চ্যাটার্জির ছেলে। পলাশ সবেমাত্র চাকরিতে জয়েন করেছে। তারপর বাড়ির সকলে এসে পলাশকে বলে, তোকে এবার বিয়ে করতে হবে। পলাশ কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। আসলে পলাশ খুবই শান্তশিষ্ট ছেলে। তারপর পলাশের সেজো কাকা পলাশকে বিয়ে করে নেওয়ার কথা বলে, কিন্তু পলাশ বলে, আমার বিয়ে আমি করব, তোমাদের আমার বিয়ে নিয়ে ভাবতে হবে না। তারপর পলাশের সেজো কাকা বাড়ির সবাইকে বলে, পলাশ আমাদের কথায় বিয়ে করবে না, ও নিজের পছন্দের মেয়েকে বিয়ে করবে। বাড়ির সকলে তখন অনেকটা চিন্তায় পড়ে যায়। তারপর রাতে পলাশ নাইট ক্লাবে যায়। তারপর পলাশ একটি মেয়েকে দেখতে পায়, আর মেয়েটিকে পলাশের খুব পছন্দ হয়। মেয়েটির নাম হচ্ছে শালিনী। তারপর শালিনী বাড়ি ফেরার পথে কিছু বখাটে ছেলে শালিনীকে বিরক্ত করে, আর তখনই শালিনী তাদেরকে মারতে শুরু করে। শালিনী খুবই সাহসী একজন মেয়ে। তারপর পলাশ ও তার বন্ধু শালিনীকে বাঁচাতে এলে উল্টে শালিনী তাদের খারাপ ছেলে ভেবে তাদেরকেও মারে। শালিনী তখন নিজের ভুল স্বীকার করে এবং পলাশের কাছে ক্ষমা চায়, এবং পলাশ ও তার বন্ধুকে শালিনী বাড়ি ছেড়ে দেয়। শালিনী আর পলাশ দুজন দুজনকেই ভালো লাগতে শুরু করে এবং তারা নাম্বার এক্সচেঞ্জ করে। আর তার পরের দিন সকালে শালিনী ফোন করে পলাশকে। শালিনী তখন পলাশের ব্যাপারে সমস্ত কিছু জানতে চায়।
শালিনী বলে, তোমার বাড়িতে কে কে আছে? পলাশ জানায়, আমাদের বাড়িতে আমি একাই থাকি, বাবা মা মাঝের মধ্যে আসে। আসলে পলাশ মিথ্যে বলে। পলাশ বুঝতে পারে শালিনীর মতো মডার্ন মেয়ে পলাশের একান্নবর্তী পরিবারকে পছন্দ করবে না, তাই সে মিথ্যে বলে। এদিকে পলাশের বাবা গজেন পলাশের বিয়ের জন্য একটি মেয়ে ঠিক করে এবং তারা পলাশের বাড়িতে আসে। এদিকে পলাশ শালিনী বাঙাল কিনা সেটা জানার জন্য পলাশ শালিনীকে ফুটবল খেলার বিষয়ে জানতে চায়, কিন্তু শালিনী বলে তার ফুটবল পছন্দ নয়। তারপর পলাশ নিচে তাকিয়ে দেখে তার বিয়ের জন্য তার বাবা একজন পাত্রীকে নিয়ে এসেছে। পলাশ নিচে এসে মেয়েটিকে বলে, তুমি ফুটবল দেখো? মেয়েটি বলে, আমাগো দল হলো ইস্টবেঙ্গল। ব্যাস, এখানে সবাই বুঝে যায় মেয়েটি বাঙাল আর বিয়েটা ভেঙে যায়। তারপর রাতে খাবার সময় পলাশ সবাইকে জানিয়ে দেয়, আমার বিয়ে আমি আমার পছন্দের মেয়েকেই করব। আর তখনই শালিনীর ফোন আসে আর পলাশ তখন উঠে চলে যায়। আর শালিনী কাল পলাশকে ইকো পার্কে দেখা করতে বলে। পলাশ তো তখন খুব খুশি হয়। তারপর তারা দুজনে পার্কে দেখা করে আর ধীরে ধীরে পলাশ আর শালিনীর ভালোবাসা আরও বাড়তে থাকে। তারপর শালিনী পলাশকে বলে, আমার বাবার ইচ্ছে আমার একটা জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হোক। আর এই কথাটা শুনে পলাশ খুব খুশি হয়। তখন শালিনী পলাশকে জানায় তার জয়েন্ট ফ্যামিলি একদম পছন্দ নয়। শালিনী বলে, সারাদিন একগাদা লোক হৈ হৈ করে বেড়ায়, ভাগ্যিস তোমার বাড়িটা খালি। তারপর শালিনী পলাশকে তার বাবার সাথে দেখা করতে নিয়ে যায়। শালিনীর বাবা পলাশকে নানা রকম প্রশ্ন করতে থাকে আর পলাশ তখন সমস্ত কথার উত্তর দেয় এবং পলাশকে শালিনীর বাবার খুব পছন্দ হয়। শালিনী তার বাবাকে বলে, ওরা নর্থ কলকাতায় বিশাল বড় বাড়িতে থাকে। শালিনীর বাবা বলে, নর্থ কলকাতায় সবাই গামছা পরে। পলাশকে বলে, তুমি গামছা টামছা পরো না তো? পলাশ তখন গামছা পরার কথাটা মনে পড়ে যায়। পলাশ তখন মিথ্যে করে বলে, আরে না না, আমি গামছা টামছা পরি না। তারপর শালিনীর পিসি শ্রুতি সেন আসে। শালিনীর পিসি হলো রবীন্দ্রসঙ্গীতের একজন বিখ্যাত গায়িকা। একসময় নর্থ কলকাতায় গান শেখাতে যেতেন। তারপর পলাশ শালিনীর পিসি শ্রুতি সেনকে বলে, আমার ছোট কাকা নগেন চাটুজ্জে আপনার বিশাল বড় ফ্যান। নগেনের নাম শুনে শ্রুতি সেন একটু চুপচাপ হয়ে পড়ে। আমরা বুঝতে পারি নগেন আর শ্রুতির অতীতে কিছু কাহিনী লুকিয়ে আছে, সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। আর তখনই শ্রুতি সেনের কাছে একটা ফোন আসে, তার মামা ফোন করেছে। শ্রুতি সেন তখন বাঙাল ভাষায় কথা বলে আর পলাশ বুঝে যায় শালিনী একজন বাঙাল পরিবারের মেয়ে। পলাশ তখন বাড়ি থেকে রেগে চলে আসে। তারপর পলাশ রেগে গিয়ে শালিনীকে বলে, আমার বাঙাল মেয়ে পছন্দ নয়। শালিনী বলে, আমরা বাঙাল তাতে কি হয়েছে, আমি তো জানি ভালোবাসায় ঘটি, বাঙাল, ইস্টবেঙ্গল, মোহনবাগান এসব কিছু আসে না। শালিনী তখন পলাশকে জড়িয়ে ধরে আর বলে, এই অনুভূতিটা কি ঘটি না বাঙাল বোঝা গেল? পলাশের তখন রাগ ভেঙে যায়। শালিনী বলে, সব মেয়ে চায় সুন্দর একটি সংসার আর একটা সুন্দর বাড়ি, সেখানে শুধু তুমি আর আমি থাকবো। শালিনী তখন পলাশের বাড়ি যাবে বলে ঠিক করে। আর এদিকে পলাশ পড়ে যায় চিন্তায়, কারণ তার বাড়িটা তো একজনের বাড়ি নয়, পুরো একান্নবর্তী পরিবার।
শালিনী তখন পলাশের কোনো কথাই শোনে না। তারপর পলাশ সন্ধেবেলায় বুদ্ধি খাটিয়ে তার ঠাকুমাকে বলে, ঠাকুমা, কাল কৌশিকী অমাবস্যা, কাল যদি তুমি দক্ষিণেশ্বর যেতে চাও তাহলে বাড়ির সবাই তোমাকে যেতে দেবে না। তখনই পলাশের ঠাকুমা সবাইকে ডেকে কড়া বার্তা দেয়, আমি কাল দক্ষিণেশ্বর যাব, সঙ্গে তোরা সবাই যাবি। বাড়ির সবাই তখন বাধ্য হয়ে রাজি হয়। তার পরের দিন পলাশ ছাড়া বাড়ির সকলে দক্ষিণেশ্বরের দিকে রওনা হয়। আর এদিকে পলাশ বাড়ি ফাঁকা পেয়ে একটা শান্তির নিঃশ্বাস ফেলে। তারপর শালিনী পলাশের বাড়ি আসে। পলাশের বাড়ি আসার সময় শালিনীর পোশাক দেখে পাড়ার সবাই হা করে চেয়ে থাকে। শালিনী বাড়ির ভেতর প্রবেশ করে আর বাড়িটা তার খুব পছন্দ হয়। তারপর উপরে যাওয়ার সময় শালিনীর একটা গামছা চোখে পড়ে। পলাশ বলে, এটা বাড়ির কাজের লোকের গামছা। এদিকে বাড়ির সবাই দক্ষিণেশ্বর আসার পথে পলাশের ঠাকুমা বলে, আমার পানের দরজার কৌটো ফেলে এসেছি। তখন সবাই আবার বাড়ির দিকে রওনা হয়। তারপর পলাশ বাইরে গাড়ির আওয়াজ শুনে নিচে এসে দেখে বাড়ির সকলে ফিরে এসেছে। পলাশ তখন তার ঠাকুমার কাছে গিয়ে বলে, ঠাকুমা আমাকে বাঁচাও, বাড়িতে আমার গার্লফ্রেন্ড শালিনী এসেছে। ও যদি জানতে পারে আমরা সবাই একসাথে থাকি তাহলে আমার সাথে কোনো সম্পর্ক রাখবে না। পলাশ বলে, আমি বলেছি বাড়িতে আমি একা থাকি। পলাশের ঠাকুমা নাতির কথা ভেবে পলাশকে নিশ্চিন্তে ভেতরে যেতে বলে। আর পলাশ শালিনীকে বাইরে নিয়ে যেতে চায়। আর তখনই বাড়ির সকলে বাড়ির ভেতরে ঢুকে যে যেমন মতন লুকিয়ে পড়ে। আর বাড়ির সবাই শালিনীকে লুকিয়ে দেখে নেয়। শালিনী চলে যেতেই পলাশের ঠাকুমা পলাশকে বলে, এই মেয়েকে তুই পছন্দ করলি, কীরকম জামা কাপড় পরে এসেছে? পলাশ বলে, এইগুলো আজকালকার ফ্যাশন। তারপর পলাশের কাকিমা পলাশকে বলে, এই মেয়ে ঘটি না বাঙাল? পলাশ বলে, এইসব আমি বিশ্বাস করি না, আর এইসব ঘটি বাঙালের জন্য কি আমার বিয়ে হবে না? পলাশ বাড়ির সবাইকে বলে, শালিনীর পিসিকে জানো? বিখ্যাত গায়িকা শ্রুতি সেন। শ্রুতি সেনের কথা শুনে বাড়ির সবাই একটু চুপচাপ হয়ে পড়ে, এমনকি পলাশের ছোটো কাকা একটু অবাক হয়ে যায়। তারপর রাতে পলাশ তার ছোটো কাকাকে বলে, বাড়িতে শ্রুতি সেনের নাম শুনে সবাই থমকে গেল কেন? পলাশের কাকা পলাশকে বলে, যা করবি নিজের ডিসিশনে করবি, এই বাড়ির কথা শুনবি না, তাহলে পরে পস্তাতে হবে। তার পরের দিন পলাশের ঠাকুমা পলাশকে বলে দেয় শালিনীকে তার পছন্দ হয় না, আর বলে এই বিয়ে হবে না। বাড়ির সবাই বলে এই বাড়ির বড়রা যা বলবে তাই হবে। আর তখনই শালিনী ও তার বাবা পলাশের বাড়িতে হাজির হয়। শালিনী ও তার বাবা বাড়িতে এত লোক দেখে অবাক হয়। তারপর পলাশ বলে, এরা সবাই বাড়ির কাজের লোক। কাজের লোকের কথা শুনে বাড়ির সবাই কাজের লোকের মতো অভিনয় চালিয়ে যায়। আর পলাশ শালিনী ও তার বাবাকে ঘরে নিয়ে যায়। আর তখনই পলাশের বাবা তাদের সামনে এসে বসে। শালিনীর বাবা বলে, আমাদের আগে বাড়ি ছিল কুমিল্লায়, আর আমার ঠাকুরদা ইস্টবেঙ্গল ফাউন্ডেশনে মেম্বার ছিলেন। আর এখানে পলাশের বাবা বুঝে যায় এ মেয়ে বাঙাল। পলাশের বাবা তখন জানায়, ইস্টবেঙ্গল আমাদের জাত শত্রু।
আর এই মোহনবাগান বাড়িতে কোনো ইস্টবেঙ্গলের মেয়ে অ্যালাউ না। আর তখনই শালিনী তার বাবাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। তারপরে একদিন শালিনীর পিসি শ্রুতি সেন পলাশের বাড়িতে আসে। এদিকে পলাশের ছোটো কাকার মনটা খুব খারাপ হয়ে যায়। আসলে পলাশের ছোটো কাকা আর শ্রুতি সেন একসময় ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু শ্রুতি সেন বাঙাল বলে তাদের সম্পর্কটা বাড়ির সবাই মেনে নেয়নি। তারপর শ্রুতি সেন বলে, আমার ভাইজি খুবই ভালো মেয়ে, ওকে একবার এনেই দেখুন না, আপনাদের খুব ভালো লাগবে। আর এখনকার দিনে ঘটি বাঙাল বলে কিছু আছে? দুটো মানুষ যাতে ভালো থাকে সেটাই আমরা চাই। এইসব কথা শোনার পর পলাশের ঠাকুমা শ্রুতিকে মাঝে মাঝে আসতে বলে আর বলে, তোমার সাথে কথা বলে বেশ আমেজ আছে। শ্রুতি সেন তখন চলে যায় আর পলাশের ছোট কাকা অবাক দৃষ্টিতে শ্রুতি সেনের দিকে তাকিয়ে থাকে। তারপর পলাশ তার কাকিকে বলে, আচ্ছা ছোট কাকা আর শ্রুতি সেনের কেসটা কি গো? পলাশের মা তখন বলে, তো ছোট কাকার সাথে শ্রুতি সেনের ভালোবাসার সম্পর্ক ছিল। আর তখনই সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। শ্রুতি সেন একটি গানের স্কুলে গান শেখাতে আসতেন আর পলাশের কাকা সেখানে তবলা বাজাতে যেত, কিন্তু বাড়ির লোক তাদের সম্পর্কটা মেনে নেয়নি, কারণ শ্রুতি সেন বাঙাল বলে, আর তাদের বিয়েও হয়নি। তারপর এদিকে পলাশের বাবা পলাশকে বলে, ওই মেয়েকে বিয়ে করলে আমাদের সংসার আলাদা হতে পারে। পলাশ বলে, আমি শালিনীকে সব কিছু বুঝিয়ে মানিয়ে নেব। তারপর পলাশের ঠাকুমা এসে পলাশকে বলে, তোমার কথা মাথায় রেখে ওই বাঙাল মেয়েকে না হয় আমরা মেনেই নিলাম। আর পলাশ তখন খুব খুশি হয়। তারপর সামনের মাসে ঠিক হয় পলাশের রেজিস্ট্রি ম্যারেজ হবে। পলাশের বাবা পলাশকে বলে, এই বাড়িতে সবাই আমরা একসাথে থাকি, আমরা যে বাড়ির কাজের লোক নয় সেটা শালিনীকে তুমি বুঝিয়ে দেবে। তারপর পলাশ আর শালিনীর রেজিস্ট্রি ম্যারেজ হয়। তারপর শালিনী পলাশের কাছে চলে আসে। শালিনী পলাশকে বলে, আজ রাতে আমি এখানে থাকব। কিন্তু পলাশের বাড়ির লোক এই বিষয়টা মেনে নেয় না। পলাশের মা বলে, তোমাদের এখনও সামাজিক বিয়ে হয়নি, আর তাছাড়াও পাড়ার লোক কি বলবে। তারপর পলাশের ঠাকুমা বলে, তোমাদের যখন আইনত বিয়ে হয়েই গেছে, আজকে শালিনী এই বাড়িতেই থাক। কিন্তু পলাশ শালিনীকে এখনও বলতে পারে না যে এই বাড়ির সবাই কাজের লোক নয়, তার পরিবার। তার পরের দিন সকালে উঠে শালিনী বাড়ির সবাইকে একসাথে দেখে অবাক হয়ে যায়। শালিনীর শ্বশুরমশাই শালিনীকে বলে, বৌমা আজকে সকালে চাটা কি তুমি করবে? তারপর পলাশের ঠাকুমা শালিনীকে ভালো করে বুঝিয়ে বলে, আমরা সবাই এই বাড়ির কাজের লোক নয়, আমরা সবাই পলাশের পরিবারের লোক। বাবা মাকে তো দেখেছো, আর বাকিরা পলাশের কাকা কাকি, আর আমি হচ্ছি পলাশের ঠাকুমা। এটা একটা একান্নবর্তী পরিবার। শালিনী তখন রেগে ছাদে এসে পলাশকে বলে, তুমি আমাকে মিথ্যে বলে বিয়ে করেছো, তুমি জানতে না আমার জয়েন্ট ফ্যামিলি পছন্দ নয়। শালিনী রেগে গিয়ে পলাশকে বলে, তোমাকে আমি ডিভোর্স দেবো।
তারপর পলাশের মা আর কাকিরা এসে শালিনীকে বোঝাতে থাকে। পলাশের মা শালিনীকে বলে, তুমি যা চাইবে তাই হবে। শালিনী বলে, আমি এতগুলো লোকের সাথে সংসার করতে পারবো না। আর তখনই পলাশের ঠাকুমা এসে শালিনীকে বলে, থাকতে থাকতে সব ঠিক হয়ে যাবে। শালিনীকে সবাই বোঝানোর পর শালিনী সব কিছু মেনে নেয়। তবে শালিনী বলে দেয়, আমাকে কেউ যদি ডিস্টার্ব করে তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। সবাই তখন বলে, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। তারপর পলাশ আর শালিনীর অনুষ্ঠান করে সামাজিক বিয়ে সম্পূর্ণ হয়। তারপর শালিনী আর পলাশের ফুলশয্যার সময় একবার পলাশের কাকিমা মশা তাড়ানো ধূপ নিতে আসে, আর একবার পলাশের মা আসে। এইসব দেখে শালিনী একটু বিরক্তি বোধ করে। তার পরের দিন থেকে শুরু হয় এই পরিবারে শালিনীর সংসার। একান্নবর্তী পরিবারে শালিনী সবার সাথে মানিয়ে নিতে পারে না। তারপর রাতে শালিনী সবাইকে খাবার পরিবেশন করছিল। শালিনীর শ্বশুরের ইচ্ছে হয় হাঁসের ডিমের ডালনা খেতে। শালিনীর শাশুড়ি মা তখন বলে, শালিনী তো ডিম, চারাপোনা মাছ এসব খায় না। তখনই শালিনীর মেজো কাকা শালিনীর দিকে তাকিয়ে বলে, তোমার জন্য দেখছি খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। এই কথাটাই শালিনীর চরম অপমান হয়। তখনই শালিনী খাবার টেবিল ছেড়ে নিজের ঘরে চলে আসে। তারপর পলাশ এসে শালিনীকে বোঝানোর চেষ্টা করে। শালিনী বলে, আমি ডিম খাবো কি ছোটো মাছ খাবো সেটাও তোমার ফ্যামিলি ঠিক করে দেবে। তারপর পলাশ হানিমুনে যাওয়ার কথা বলে শালিনীর মন ভালো করে দেয়। এদিকে হানিমুনে যাওয়ার কথাটা পলাশের সেজো কাকা শুনে ফেলে আর সবাইকে বলে দেয়। পরের দিন সকালে ছাদে হানিমুনে যাওয়ার বিষয়টি নিয়ে বাড়ির সবাই আলোচনা করে আর সবাই শালিনীকে ডেকে বলে, তোমাদের হানিমুনে সবাই মিলে মন্দারমণি গেলে কেমন হয়? তারপর শালিনী অনেকটা রেগে যায়। তাদের হানিমুনে বাড়ির সবাই যাবে। শালিনী আর সবার সাথে মানিয়ে নিতে পারে না। শালিনী তখন বাড়ি ছেড়ে চলে যায়। সবাই অনেক বোঝালেও কোনো লাভ হয় না। শালিনী চলে যেতেই পলাশের বন্ধু হাজির হয়। পলাশের বন্ধু বলে, ওরা ভালোবেসে বিয়ে করেছে। পলাশ তখন বলে, শালিনীর কথাটাও আমাদের ভাবা উচিত। পলাশের বাবা পলাশকে তখন বলে, আমরা কখনো ভাবিনি এটা ওর ঘর, এটা আমার ঘর, সবাই মিলে একসাথে থাকতে চেয়েছিলাম। এদিকে পলাশের ঠাকুমা বলে, আমার দাদুভাই মাঝখানে পড়ে ওর খুব কষ্ট হচ্ছে, তার চেয়ে ওরা যদি আলাদাই থাকতে ভালোবাসে তাহলে আলাদাই থাক। এদিকে পলাশের মা কান্না করে, কারণ তার একমাত্র ছেলে আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু পলাশের মাও ওদের বলে, তোরা যেখানে ভালো থাকতে চাস সেখানেই ভালো থাক। তারপর পলাশ আর শালিনী সবার সাথে বিদায় নিয়ে একটা ফ্ল্যাট ভাড়া করে সেখানে থাকতে শুরু করে। কিন্তু পলাশের মনটা খারাপ ছিল, তার পরিবারকে ছেড়ে তাকে আলাদা থাকতে হচ্ছে। শালিনী তখন পলাশকে বুঝিয়ে বলে, এতে ওনাদেরও সুবিধা হবে, আমাদের লাইফস্টাইলের সাথে ওনারা হয়তো অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছিল। এরপর থেকে পলাশ একা হয়ে পড়ে। তার পরিবারকে ছেড়ে পলাশ কোনোদিন একা থাকেনি। তারপর রাতে পলাশের মা ফোন করে ছেলে আর ছেলের বউ কী করছে সেটা খোঁজ নেয়। তারপর একদিন পলাশ আর শালিনী অফিসে যাওয়ার পথে কোনো ট্যাক্সি পাচ্ছিল না। তারপর শালিনী তাদের বাবাকে দেখতে পায়।
তখনই তাদের বাবা অফিসে ছেড়ে দেয়। পলাশের বাবা পলাশকে বলে এখানে একটি কোনো কাজে এসেছিল, কিন্তু পলাশ বুঝতে পারে তাদের বাবা তাদের অফিসে ছাড়ার জন্যই এসেছিল। তারপর রাতে পলাশ আর শালিনী রোমান্টিক মুডে দুজন মিলে নাচ আরম্ভ করে, কিন্তু পলাশ অন্য খেয়ালে ছিল আর নাচতে নাচতে শালিনীর হাত ছেড়ে দেয় আর শালিনী পড়ে গিয়ে মাথায় প্রচণ্ড আঘাত হয়। আর তখনই পলাশ আশেপাশে ফ্ল্যাটে কাউকে না পেয়ে বাড়িতে ফোন করে। বাড়ির সবাই জানতে পারে শালিনী পড়ে গিয়েছে, শালিনীর অ্যাক্সিডেন্ট হয়েছে। আর তখনই বাড়ির সকলে মিলে শালিনীকে হাসপাতালে নিয়ে আসে, এমনকি পলাশের ঠাকুমাও চলে আসে। তারপর শালিনীর রক্তের প্রয়োজন হয় আর সেই রক্ত দেয় বাড়ির বাঙাল বউ। তারপর শালিনীর সমস্ত খরচা পলাশের বাড়ির লোক বহন করে। তারপর শালিনীর জ্ঞান ফিরে আসে। বাড়ির সবাই শালিনীর আদর যত্নের কোনো ত্রুটি রাখে না। শালিনী তখন বুঝতে পারে একটা ভালো পরিবার থাকা কতটা দরকার। তারপর শালিনীর বাবা এবং পিসি শালিনীর সাথে দেখা করতে আসে। তারপর শালিনী পুরোপুরি সুস্থ হয়ে ওঠে এবং ডাক্তার শালিনীকে ছুটি দিয়ে দেয়। শালিনী বাড়ি যাওয়ার সময় শালিনী সবাইকে তাদের ফ্ল্যাটে যাওয়ার জন্য বলে, কিন্তু বাড়ির সবাই বলে আজ নয়, অন্য কোনো দিন যাব। তারপর শালিনী গাড়িতে ওঠার সময় তার পরিবারের দিকে তাকায়। শালিনী বুঝতে পারে তার অসুস্থতার সময় বাড়ির সবাই হাসপাতালে পড়ে থেকেছে। তারপর শালিনী ঠাকুমার কাছে গিয়ে বলে আমি বাড়ি যাব, মানে শালিনী তার নিজের পরিবারের কাছে ফিরতে চায়। এই কথা শুনে বাড়ির সবাই খুব খুশি হয়। সবশেষে শালিনী শ্বশুরবাড়িতে ফিরে আসে। সবাই আনন্দে ভরে ওঠে। আর এই মুভিটি এখানেই সমাপ্ত হয়। মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন গল্প নিয়ে।